চলছে লাইভ।
अंकल जोसेफ।
আর দেখো বাচ্চা পার্টির কি চেঁচামেচি।
Nine one three four.
Pinki দিদির এতগুলো বাচ্চা কাচ্চা।
এই
বলো। না, আমি ভুলভাল বলছি। Nine three four one zero four eight.
খেলাম তো একটা, না আর খাবো না।
আমাকে আরেকটা ফুলুরি দিও তো পারলে।
পরিষ্কার হ। এ রূপ খাবে, রূপ খাবে।
ये आया है लंदन से,
এ যা যা নিয়ে আয়, নিয়ে আয়।
কে ওই
ये लंदन, ये जापान,
নিয়ে।
এদিকে চলছে লাইভ, লাইভের কাণ্ড দেখো সবাই।
बेंगलुरु से, बांग्लादेश। ये चार बच्चे को लेकर मैं हिमशिम खाती हूँ,
ये है आर्यन नंबर वन, मैं हूँ आर्यन Number two.
हिमशिम ही खाती हूँ, खाना नहीं खाती हूँ।
Uncle Joseph.
मेरा खाना हो गया।
और ये मेरा छोटा बेटा बेटा बहुत ही जलाती है।
हाँ, मेरा खाना हो गया।
सिर्फ सिर्फ आपकी कमी है, वरना पूरा जला देगा।
बहुत टेस्टी खाना था, बहुत टेस्टी खाना था।
हाँ बोलो बेटा, क्यों बोलो, क्यों बोला, क्या बोला?
तुम झूठ बोले। हम दोनों ही सेम सेम हैं।
तुम तो जमज हो ना, एक साथ पैदा किया तुम लोगों को।
मैं हाइट में बड़ा हूँ इसलिए मुझे बड़ा बेटा कहता है।
मेरा मैं सेकंड बेटा।
चलो टाटा, সবাই টাটা করে দাও।
थर्ड बेटा, फोर्थ बेटी।
टाटा टाटा।
डडा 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 डडा।
বাবারে টাটার চোটে দেখো অবস্থা দেখো। বলো তো ও কোথা থেকে এসছে, ওর বাড়ি কোথায় হতে পারে?
Made in China, made in China, made in India, made in China. ये मेरी बेटी है,
কিন্তু ইন্ডিয়া চায়না কি করে নিয়ে আসলো?
ये मेरी छोटा बेटी है, ये मेरा ध्वंस बेटी है।
চায়নার জিনিস কিন্তু ভারতে আনা,
আমি কত মিস করেছি হে অর্ধনারীশ্বর।
চায়নার জিনিস কিন্তু ভারতে আনা যাবে না।
কিন্তু আমি এনেছি। কোনো এক সময় আমি চায়না গেছিলাম, ওখানে একজনের সাথে আমার ভালোবাসা হয়েছিল।
কেন এনেছো?
এই ভালোবাসার স্বরূপ।
ये मैं बेटा हूँ।
মারামারি হচ্ছে, খুব জ্বালা হয়েছে আমার, আমি মারা যাচ্ছি এদের জ্বালা।
এই যে ছেলে মেয়ের বাবা।
तीसरा बच्चा भी आ गया। আমি ভূত হয়ে গেছি। और यहाँ पर तीसरा बच्चा।
আচ্ছা তুই তোর ওই গানটা গেয়ে শোনা, ওই যে জয় জয় মা মনসাটা গেয়ে শোনা, সুন্দর করে, সুন্দর করে,
কোনটা? রূপ সুধা তো প্রাণ हमारो, রূপ সুধা তো
তুই আমার পা থেকে নাম না।
বোবা হয়ে গেছি আমি।
ভালো করে, ভালো করে, সুন্দর করে।
राधा रमण जुदा, वृंदावन मेरा वृंदावन, श्री वृंदावन।
কি গানটা পাঠান।
এ ও বাঙালি গান গাইবে।
আমি তো গান শিখি, গান শিখি।
मेरी बेटी है, made in China, made in India.
এ ও গান শিখে।
দাঁড়াও, রূপ গান গাইছে।
হরে কৃষ্ণ রাধে রাধে জয় শ্রী ভগবান।
এবার ও মেরি বেটি গায়েগি,
এই ও এবার ও গান গাইবে
নে এবার তুই কর।
বেটি গালো রবীন্দ্রসঙ্গীত।
আমি ভালো গাই।
তুই গান শিখিস? গান শিখিস? করো একটা, করো, করে শোনাও দর্শকদের।
আমিও তো গান শিখি।
আমি তোমাকে যেই গানটা সন্ধ্যাবেলায় রোজ শেখাই সেই গানটা করো,
করো করো
করো করো মা, করো, লজ্জা পায় না, করো। লাইভে সবাই দেখছি, করো।
ও তো মনে করতেই পারছে।
এই যে পয়সা দিয়ে তোমায় আমি গান শেখাই আর তুমি গান করতে পারবে না, মায়ের
আমি দুটো গান গাইবো।
করো করো, একটা করো, দু লাইন গাও।
মাথাটা হেট হয়ে যাবে। করো
করো করো,
জোরে।
জোরে করো,
রাজার রাজত্বে
আরেকটু জোরে গাও, করো, এনার্জি নেই আজকে।
আমার গান শুনলে সবাই আসবেই আসবে।
আমার মেয়ের গলাটা একটু আস্তে, খুব সফট তো, সফট।
হ্যাঁ এবার তুই কর।
এই চুপ।
দাঁড়া, এবার ও গান গাইবে,
Hello mic testing.
জোরে গাইবি।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না।
বাহ,
দেখেছি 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 রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি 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 রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিকয়ে ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, পথিকয়ে ভেবো না রে ডুবে যাও রূপসাগরে। সুজনের সঙ্গে হবে দেখা শোনা, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করি আমার হয়েও আর হলো না, আমার আমার মনে করি আমার হয়েও আর হলো না। দেখেছি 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 রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
একটা হাততালি হয়ে যাক ওর জন্য।
অনেক সুন্দর হয়েছে, হাতালি।
আর একটা গান করবে বলেছে, ও দুটো গান করবে বলেছে।
আচ্ছা আরেকটা কর।
করবো
হ্যাঁ স্টার্ট।
একটু জোরে করবি, হ্যাঁ।
আমারে কে নিবি।
দাঁড়া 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 দাঁড়া।
লাইভ করতে হবে না ভাই, এমনি দাঁড়া, নে স্টার্ট।
করবো।
হুম,
আমারে কে নিবি ভাই সপিতে চাই আপনারে, এ আমারে আমারে কে নিবি ভাই সপিতে চাই আপনারে, আমারে আমার এই মন গলিয়ে, আমার এই মন গলিয়ে কাজ ভুলিয়ে সঙ্গে তোদের নিয়ে যারে, আমারে আমারে কে নিবি ভাই সপিতে চাই আপনারে, এ আমারে আমারে কে।
জোরে।
ऐसे ना जाओ पिया, चूड़ी है राही सारी तुझसे मेरी, जाना झरना झरना झर, तू भी क्या याद रखेगा, जाहिर ने तन्नू छोड़ दिया।
জোরে।
लख समझाऊं मैं तो दिल समझ नहीं पाता, मांगे तेरी खैरिया। सोना था तेरा वे झूठा, रंग दो दिनों में छूटा, कैसे भुलाऊं बैरिया। जाना झरना झरना झर, तू भी क्या याद रखेगा, जाहिर न तन्नू छोड़ दिया। जाना झरना झरना झर, तू भी क्या याद रखेगा, जाहिर न तन्नू छोड़ दिया।